জয় মা। আজকে আলোচনা করব ভূত, প্রেত, জিন, পরী, এই যে অশরীরী বিষয়গুলো বা অশুভ ঊর্জাগুলো যেগুলো মানুষের ওপর চালান করে দেওয়া হয়, বা অনেক সময় আমরা দেখি শত্রুরা মানুষের ওপর চালান না করলেও মানুষের অজান্তে, মানুষের অজ্ঞানতার কারণবশত অনেক সময় এই অশুভ ঊর্জা বা শক্তিগুলি মানুষের কাছে চলে আসে, যার ফলে প্রবল সমস্যা তৈরি হয়। এই শক্তিগুলি বা এই অশুভ ঊর্জাগুলি আপনার বাস্তুতেও থাকতে পারে, আপনার উপর ইন্ডিভিজুয়ালি আপনার শরীরের ওপরেও থাকতে পারে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে সকলকে অনুরোধ করব, এই চ্যানেলটি এবং ভিডিওগুলি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও পোস্ট হলে নানাবিধ নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবং আমি রিকোয়েস্ট করব, অনুগ্রহ করব আপনাদেরকে যে এই চ্যানেলের হোম পেজে নিচের দিকে আমার আরেকটি চ্যানেল তীর্থনাথজির, সেটির লিঙ্ক দেওয়া রয়েছে, ওই চ্যানেলটিও সেখানে সাবস্ক্রাইব করে আপনারা বেল প্রেস করে দিন এবং সেখানে প্রচুর আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন, যেগুলো আপনাদের আশা করি সহযোগিতা করবে। তাহলে আলোচনায় প্রবেশ করি। আজকে আলোচনা করছি কি নিয়ে? ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী, এই সমস্ত অশুভ ঊর্জা বা অশুভ নানাবিধ শক্তি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, ভূত প্রেত বিষয় নিয়ে আমি ইতিমধ্যে বহু অনুষ্ঠান করেছি, সেখানে নতুন করে ভূত প্রেত পিশাচের সংজ্ঞা নির্ধারণে আমি যাচ্ছি না, কিন্তু যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে দেখুন, ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী, ব্রহ্মদৈত্য, রাক্ষস, জিন, জিনাত সব কিন্তু আলাদা। আমরা হয়তো শব্দগুলোকে ব্যবহার করি বা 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 অথবা এইভাবে, কিন্তু এগুলো পরস্পরের সমার্থক শব্দ কিন্তু নয়। শব্দগুলো ভিন্ন ভিন্ন অর্থ বহন করে, কিন্তু হ্যাঁ, এরা একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, একে অপরের পরিপূরক বলা যায়। মূলত একজন ব্যক্তি বা একজন মানুষ যখন মারা যাচ্ছে, সেটা হতে পারে যে অপঘাতে মৃত্যু হচ্ছে, আবার হতে পারে স্বাভাবিক মৃত্যু হচ্ছে। বিশেষ করে অপঘাতে মৃত্যুর ক্ষেত্রে আমরা এই ভূত প্রেত পিশাচের অস্তিত্বগুলো তৈরির ব্যাপারটা বেশি দেখি। তো ধরা যাক সেই ব্যক্তি যখন মারা যাচ্ছে, স্ত্রী পুরুষ বা যেই হোক, এই যে সে মারা গেল, মারা যাওয়ার পর তার শরীর থেকে যে আত্মার বহিঃপ্রকাশ ঘটছে, বেরিয়ে আসছে, এই শক্তি যেটা বেরিয়ে আসছে, এটাকে, ওই শক্তিটাকে তখন আত্মা বলা হয় প্রথম। এইবারে ভূত মানে যেটা ভূতকাল, ভূত লোক, মানে যেটা প্রেজেন্ট, যেটা অতীত, যেটা ছিল কিন্তু বর্তমানে নেই। তো সেই শক্তিটারই পরবর্তী রূপ, এবং যখন সেটা অবস্থান করছে অবস্থান করছে ঠিক ওই ভূত লোকের মধ্যে তখনই একে ভূত বলা হচ্ছে। মানে প্রথমে আত্মার উপস্থিতি, আত্মা থেকে ভূতের উৎপত্তি বা সৃষ্টি। কিন্তু ভূতের মধ্যে একটা বিষয় বলি, ভূতের মধ্যে কিন্তু কোনো রকম ইচ্ছা শক্তি, কোনো রকম কামনা বাসনা এই বিষয়গুলি মূলত থাকে না। এবং এই ভূত কিন্তু ভয় দেখানো ব্যতীত অন্য কোনো কাজ কিন্তু স্বাভাবিকভাবে করে না। ভয় দেখানোর কাজটা করে থাকে, তবে সেটা ব্যতীত অন্যের ক্ষতি করা, মানুষকে প্রভাবিত করা, মানুষের ওপর অ্যাটাক করা বা আক্রমণ করা, এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। এবং যে সমস্ত খারাপ তান্ত্রিক বা যে সমস্ত অশুভ মানে বলা যায় অর্থলোভী তান্ত্রিকরা রয়েছে, যারা মানুষের ওপর এইসব চালান বা প্রয়োগ করে, সেক্ষেত্রেও ভূতের চালান বা ভূতের প্রয়োগ কিন্তু করতে দেখা যায় না। এরপরেই যেটা মূল ক্ষতিকর উপাদান সেটা হলো প্রেত বা পিশাচ। এই যে মৃত্যুর পর আত্মা একটা নির্দিষ্ট প্রেত লোকে অবস্থান করে কতক্ষণ? না তিন পুরুষ পর্যন্ত। আমি আগে অন্য ভিডিওতে বহুবার বলেছি যে প্রেত লোক হচ্ছে মনুষ্য লোকের ঠিক পরবর্তী একটা লোক, যেখানে এই আত্মাগুলির প্রেত রূপে উপস্থিতি থাকে এবং তিন পুরুষ পর্যন্ত থাকে। নিচের কোনো এক পুরুষ মারা গিয়ে তার প্রেতটা এই প্রেত লোকে আসলে ওই আগের তিন পুরুষের মধ্যে সর্বপ্রথম পুরুষটা সেটার মুক্তি ঘটে এবং নিচের তিন পুরুষ অবস্থান করে, এটাকে প্রেত বলা হয়। এবং এই প্রেত কিন্তু প্রবল কামনা বাসনা ইচ্ছা শক্তি এগুলোর অধিকারী হয়। বিশেষ করে যদি কেউ অপঘাতে মৃত্যু হয়, মানুষের তো মৃত্যুর একটা স্বাভাবিক বয়স আছে, একটা স্বাভাবিক সময় আছে। এই সময়ের পূর্বে যদি অপঘাতে কোনো মানুষের মৃত্যু হয়, তখন কিন্তু সেই মানুষের মধ্যে যে অপূর্ণ ইচ্ছা শক্তি, কামনা বাসনা ইত্যাদিগুলি ছিল, সেই কামনা বাসনা ইচ্ছা শক্তিগুলি সেই প্রেতের মধ্যে কিন্তু থেকে যায় এবং তখন সেইগুলো সে পরিপূর্ণ করবার একটা প্রয়াস বা প্রচেষ্টা করে। এক্ষেত্রে যেটা দেখা যায়, এই সমস্ত প্রেতগুলি অনেক ক্ষেত্রে নিজেদের কামনা বাসনা ইচ্ছা শক্তিটা পূর্ণ করার জন্য মনুষ্য লোকের তো খুব কাছাকাছি অবস্থান করে, ঠিক মানুষ মনুষ্য লোকের উপরেই প্রেত লোক আমি বলেছি, এই মনুষ্য লোকের মধ্যে অনেক সময় নেমে আসে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এমনও যে হয়তো একজন জীবিত থাকাকালীন কোনো মেয়ে বা একটি ছেলের সঙ্গে দীর্ঘদিন প্রেম পরিণয়ের সম্পর্ক প্রেমের সম্পর্কে ছিল, কিন্তু সেটা বিয়ে পর্যন্ত এগোয়নি, হঠাৎ করে তার মৃত্যু এবং তার প্রেতে পরিণত হওয়ার পর প্রতিদিন রাত্রেবেলা সেই প্রেত এসে ওই মেয়েটির সঙ্গে তার যে গার্লফ্রেন্ড বা প্রেমিকা ছিল জীবদ্দশায়, তার সঙ্গে কিন্তু সহবাস করছে, তার সঙ্গে প্রেমজ সম্পর্কে লিপ্ত হচ্ছে, এমনকি তার সঙ্গে শারীরিক সম্মিলন বা সম্ভোগও প্রতি রাতে করছে। কিন্তু মেয়েটি স্লিপ প্যারালাইজড হয়ে যাওয়ার মতন, রাত্রেবেলা বলতে গেলে ঘুমের মধ্যে প্রায় নির অবশ হয়ে যাচ্ছে, ঘুমের মধ্যে সে কোনো তাপ উত্তাপ করতে পারছে না, সে কোনোভাবে নিজেকে তার থেকে কোনো প্রতিক্রিয়া করতে পারছে না, কোনোভাবেই কিছুই সে কিন্তু করতে পারছে না। এই মানে কোনো বা তার যে তার থেকে যে মুক্ত হবে সেটা কিন্তু যতক্ষণ সেই প্রেত তাকে ছাড়ছে না সে কিন্তু করতে পারছে, এটাকে স্লিপ প্যারালাইজ বলা হয়, করতে পারছে না সে।
স্লিপ প্যারালাইজড হয়ে যাচ্ছে, এই বা যেটাকে আমরা বাংলায় রাতে বোবায় ধরাও বলে থাকি ঘুমের মধ্যে, এই বিষয়গুলি ঘটায়। এই প্রেতগুলি সেই ব্যক্তি, সেই পরিবার, সেই মান মনুষ্য সমাজের কাছাকাছি তখন চলে আসে এবং তাদেরকে নানাভাবেও কিন্তু প্রভাবিত করে। যখন আমরা তাকে বলি যে তার মধ্যে ভূত ভর করছে, প্রেত আসছে, মানে মানুষের মধ্যে আমরা বলি না যে তার মধ্যে অশরীরী শক্তি বাসা বেঁধেছে, অশরীরী শক্তি তার মধ্যে ঢুকে গিয়েছে বা প্রবেশ করেছে, এই জন্য কিন্তু হয়ে থাকে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আমি বলেছি কি প্রেত পিশাচের কামনা বাসনা থাকে এবং এরা মানুষের ক্ষতি করতে দুবার ভাবে না। এক্ষেত্রে এরা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা দেখি, আমি যেমন প্রথমেই অনুষ্ঠানের শুরুতে বললাম, এটা দুভাবে মানুষের ওপর আসতে পারে। এক, কোনো তান্ত্রিক যদি চালান বা প্রয়োগ করে, মানে এটা কিভাবে হয়, ধরুন আপনার কোনো শত্রু, সে আপনাকে চরম ক্ষতি করতে বা আপনাকে চরম ভাবে আপনার ক্ষয়ক্ষতি করবার জন্য সে হয়তো সে বদ্ধপরিকর। এই পরিস্থিতিতে সে কোনো তান্ত্রিকের কাছে গেল এবং গিয়ে সে ওই তান্ত্রিকের কাছে গিয়ে আপনার নামে বলল বা আপনার ছবি দিল, দিয়ে বলল যে একে যে করে হোক এর ক্ষতি করতে হবে, একে শেষ করে দিতে হবে। তখন সেই দুষ্টু তান্ত্রিক অর্থের লোভে প্রেত বা পিশাচ বা ভূত বা যাই হোক সেগুলোকে চালান, চালান না প্রেত হয়, প্রেত পিশাচ বা বিভিন্ন অশরীরী জিন এগুলোকে চালান করে দিল এবং চালান করার ফলে অথবা সেখান থেকে কোনো বান মারা বা শটকর্ম প্রয়োগ করলো, যার ফলে ওই ব্যক্তি বা আপনি কি হলেন, অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যুর পথে এগিয়ে গেলেন, নানাভাবে সমস্যার সম্মুখীন হলেন। এগুলো কিন্তু হয়ে থাকে, এগুলো আমরা দেখেছি। এছাড়া এটা একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে ন্যাচারালি, মানে প্রকৃতিগতভাবে কি না, অনেক সময় আমরা এমন অনেক জায়গায় যাই, দেখুন আমাদের আশেপাশে সবসময় কিন্তু এই শক্তিগুলি উপস্থিত, কিন্তু আমরা সেগুলোকে উপলব্ধি করতে বা বুঝতে পারি না। তাই আমরা অনেক সময় দেখেছি যে আমরা হয়তো এমন অনেক জায়গায় গেলাম, ঘুরতে গেলাম বা কোথাও হয়তো গেলাম কয়েকদিনের জন্য, কিন্তু সেখান থেকে আসার পর থেকেই দেখা যায় যে আমাদের শারীরিক এবং মানসিক একটা বাজে পরিবর্তন, তারপর থেকেই এই নানান ধরনের অবস্থানের পরিবর্তন, এবং পরে আমরা লক্ষ্য করি যে না, আমাদের মধ্যে এরকম কোনো হাওয়া বাতাস লেগে গেছে, কোনো নজর দোষ লেগেছে, কোনো অশুভ ঊর্জা বা শক্তি লেগে গেছে বা চলে এসেছে। এই ব্যাপারগুলো এটা ন্যাচারালি হয়। কেন না, আপনি যেখানে গিয়েছিলেন সেখানে যে অশরীরী প্রেত পিশাচগুলো ছিল তাদের মধ্যে কারো একজনের নজর আপনার উপর পড়েছে, কোনো একটা অশুভ শক্তির নজর পড়েছে, আপনাকে হয়তো দেখতে খুব সুন্দর বা ওই সময় হয়তো আপনি খুব অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় ছিলেন তার কাছে বলে মনে হয়েছে তার, এবং যার জন্য সে আপনাকে আর ছাড়তে পারছে না, আপনার সাথে চলে এসেছে। এমনটাও কিন্তু আমরা বহু ক্ষেত্রে দেখি। এই সমস্ত ক্ষেত্রে এই প্রেত পিশাচগুলি নিজেদের কামনা বাসনা ভোগ বিলাসিতাগুলো পূর্ণ করার জন্য পূর্ণ করার জন্য অনেক সময় কি করে, তার পরিবারের সদস্য বা তার পার্টনার তাদের মৃত্যু পর্যন্তও কিন্তু ঘটায়। হ্যাঁ, আমি এমন ঘটনা দেখেছি আমার ক্লায়েন্টের ক্ষেত্রে যে সেই মানুষটি দীর্ঘদিন একটা সম্পর্কের মধ্যে ছিলেন এবং তারপরে সে তার যে পেয়ার ছিল, পার্টনার ছিল, সেই পার্টনার মারা গিয়েছেন এবং হঠাৎ করে তার মারা যাওয়ার এক মাস পর থেকেই দেখা যাচ্ছে যে তার যে প্রেমিকা, যে যে জীবিত, তার শরীরে নানান পরিবর্তন এবং রাতের বেলা তার ওরকম স্লিপ প্যারালাইজড হয়ে যাওয়া, তার সঙ্গে সহবাস করা, কিন্তু কে করছে কি সে বুঝতে পারছে কিন্তু সে কাউকে দেখতে পাচ্ছে না। এরকম হতে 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 শেষের দিকে মেয়েটি দেখা গেল যে একেবারে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লো, মানসিক অসুস্থ হয়ে পড়লো। পরে প্রতিকারের মাধ্যমে তার সুস্থ করা হলো তাকে এবং পরে জানা গেল যে এই প্রেত ছিল তার পুরনো যে মৃত প্রেমিক তার আত্মা ছিল, মানে সে যখন জীবিত ছিল তার মধ্যে সেই মায়াটা সে কাটিয়ে উঠতে পারেনি, এটার জন্য সে আসতে পারে। আবার এও হতে পারে যে আপনার আপনাকে আপনি হয়তো চেনেনই না এমন কোনো প্রেত পিশাচ, তার আপনাকে দেখে পছন্দ হয়েছে বা কোনো কারণবশত আপনাকে সে কোথাও দেখেছে এবং আপনার সঙ্গেই সে রয়ে গেছে বা চলে এসেছে, এটাও হতে পারে। আর একটা তৃতীয় কারণ আমি বললাম, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আপনার উপর এটা চালান বা প্রয়োগ করায় ক্ষতি করার জন্য, এভাবে হতে পারে। আর রইল দুভাবে প্রয়োগ হয়, বাস্তুতে আর ইন্ডিভিজুয়ালি, অর্থাৎ ফিজিক্যালি আপনার ওপর নির্দিষ্টভাবে মনু শারীরিকভাবে আর কি প্রয়োগটা করা যায়। বাস্তুতে প্রয়োগের অনেকবিধ প্রয়োগ আছে। বাস্তুতে চালান করতে গেলে বাড়ির মাটি, ধুলো, বালি, ময়লা এর মাধ্যমে শত্রু চালান করতে পারে, অথবা আপনার বাড়ির ও পাশে কোনো একটা কিছু করে কোনো তান্ত্রিককে দিয়ে কিছু করে নিয়ে এসে আপনার বাড়ির উঠোনে হয়তো ফেলে দিল, বাড়ির ছাদে ফেলে দিল, বা বাড়ির হয়তো পাশ দিয়ে যাচ্ছে, যেতে গিয়ে হয়তো আপনার সীমানার ভেতর কিছু ফেলে দিল, কিছু পুঁতে দিয়ে গেল, বা আপনাকে হয়তো কিছু খাবারে মিশিয়ে খাইয়ে দিল, বা কিছু শুঙিয়ে দিল গন্ধের মাধ্যমে। যে কোনোভাবে অনেক প্রয়োগ আছে, অনেক প্রয়োগ আছে, একবারে বলে শেষ করা যাবে না। কিছু যেমন মন্ত্র পড়ে ঢিল কারো বাড়ির দিকে ছুঁড়ে দেওয়া হয়, কিছু মেহেন্দির দানা ডেলা পাকিয়ে মন্ত্রপুত করে ছুঁড়ে দেওয়া হয়, অনেক সময় তার মাধ্যমে বাস্তুতে চালান হয়। বাস্তুর মাটি নিয়ে গিয়ে কোনো তান্ত্রিককে দিলে সেই তান্ত্রিক ওই মাটির মাধ্যমে বাস্তুতে এইসব অশুভ ঊর্জা চালান করে দিতে পারে। অনেক সময় বাড়িতে শত্রুরা অনেক কিছু এনে গাছের গোড়ায়, ফুলের টবে, বাড়ির ছাদে, জলের ট্যাঙ্কিতে অথবা ঘরের মধ্যে পুঁতে দিয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু এনে বালিশের তলায়, খাটের নিচে, হ্যাঁ গদির নিচে, তক্তপোষের নিচে বা ঘরের কোনায়, বইয়ের ভেতরে, আলমারির ভেতরে কোনো কোনায় কিছু একটা বাড়িতে আপনার ফেলে দিয়ে যাচ্ছে, তার মাধ্যমে আপনার বাড়িতে এসব চালান হয়ে যাচ্ছে। এগুলো মূলত কারা করছে? আপনার পরিচিত লোক, নইলে আপনার বাড়ির ভেতর ঢুকবে কি করে, না হলে আপনার বাড়ির ঠিকানাটা জানবে কি করে। অনেক সময় গৃহেই গৃহশত্রু অবস্থান করে, বাড়ির বাইরেও থাকে, কিন্তু আপনার পরিচিত, তারাই এই কাজগুলো বেশি করে থাকে। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাকে খাবারের মধ্যে কিছু মিশিয়ে খাইয়ে দিল। আমি এমন বহু মানুষ পেয়েছি যাদেরকে প্রতিনিয়ত খাওয়ানো হয়েছে, এমনও দেখা গিয়েছে। তার মানে প্রতিনিয়ত খাওয়ানো মানে বাড়ির কোনো সদস্য করেছে, প্রতিনিয়ত খাবারের মধ্যে প্রতিদিন মিশিয়ে মিশিয়ে এক বছর দেড় বছর ধরে তাকে খাইয়ে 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 তাকে একেবারে শারীরিকভাবে পুরো মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এমনও হয়। কারণ এই যে প্রয়োগগুলি করা হয় এগুলো কিন্তু চরমভাবে শেষ পরিণতি মানুষের মৃত্যু, এটাই কিন্তু হয়ে থাকে।
আর বাস্তুতে এভাবে করা যায়। আর আমি যেমন বললাম খাওয়ানোর মাধ্যমে বা আপনার ব্যবহৃত দ্রব্য, চুল, কাপড়ের টুকরো, নখ, মাঠ, পায়ের ধুলো, এগুলো নিয়ে আপনার উপর নির্দিষ্টভাবে ইন্ডিভিজুয়ালি প্রয়োগ করা যায়। অথবা ধরুন কোনো ফুল, কোনো জল, হুম, বা কোনো দ্রব্য আপনার চলাফেরা রাস্তার উপর ফেলে দিয়ে গেল, আপনি সেটা ডিঙিয়ে গেলেন বা সেটা মারিয়ে গেলেন, তার ফলে আপনার সঙ্গে সেটা চলে এলো বা প্রয়োগ হয়ে গেল। এই জিনিসগুলোও কিন্তু বহুল মাত্রায় দেখা যায়। এবং বর্তমানে সমাজে যত খারাপ মানুষের খারাপ চিন্তাভাবনা সমন্বিত মানুষ বৃদ্ধি পাচ্ছে, যেভাবে অন্যের ক্ষতির জন্য মানুষ বদ্ধপরিকর হয়ে উঠেছে সমাজে, তত এইসব কাজকর্মের প্রবণতা কিন্তু আমি দেখছি দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। বাড়িতে যদি এগুলো চালান করা হয়, অনেক সিমটমস আছে, সব বলা শেষ করা যাবে না। আমি অন্য ভিডিওয়ে আমার আরেকটি যে চ্যানেল আছে Tirthanathji, সেখানে সবিস্তরে আলোচনা করেছি, একটু ভিডিও দেখে নেবেন গিয়ে। যে বাড়িতে যদি চালান করা হয় সেখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো আপনার বাড়িতে দেখবেন দেওয়ালে হঠাৎ করে রক্তের ছিটা, হঠাৎ করে দেখবেন জানলা দরজাগুলো অদ্ভুতভাবে আওয়াজ হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, ঘরের ছাদের ওপর দিয়ে কিছু পড়ে যাওয়া, মাঝরাতে কিছু চলে ফিরে বেড়ানোর আওয়াজ পাচ্ছেন, ঘরের দেওয়ালে হঠাৎ করে ভাঙন ধরে যাচ্ছে, ঘরের দেওয়ালে হঠাৎ করে আলো বা ইলেকট্রনিক্স জিনিসপত্র খারাপ হয়ে যাওয়া হঠাৎ করে এবং আশ্চর্যজনকভাবে খারাপ হওয়া, এই বিষয়গুলো থাকে। বাড়িতে ঘন ঘন খারাপ গন্ধ পাওয়া, বাড়ির গাছগাছালিতে অনেক সময় প্রয়োগ করা হলে ওই বাস্তুতে ভিটেতে যে গাছগুলো থাকে সেগুলো ফল ফুল দেওয়া হঠাৎ করে বন্ধ হয়ে যায়। গৃহে গৃহপালিত কোনো পশু পাখি থাকলে সেই পশু পাখিগুলোও কিন্তু অনেক সময় দেখা যায় যে এর ফলে কি হয় না মারা যায়, মৃত্যুর মুখে চলে যায়। না অ্যাকুরিয়ামে মাছ হোক, কুকুর হোক, গরু হোক, হুম বেড়াল হোক, এরাও কিন্তু পশু পাখি হোক, এরা কিন্তু অনেক সময় মারা যায়, এটাও দেখা গিয়েছে। তারপর যেটা দেখা যায় সেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি আপনার উপর যদি প্রয়োগ করা হয় তাহলে দেখা যাবে যে, আর বাড়িতে প্রয়োগ করা হলে আরেকটি বিষয়, আপনি যতক্ষণ ঘরের বাইরে থাকবেন দেখবেন খুব রিল্যাক্স, খুব ভালো আছেন, যেই বাড়িতে ঢুকবে ঢুকবেন দেখবেন আপনার হয়তো দম বন্ধ হয়ে আসছে, মানুষের সঙ্গে আপনার অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনি চরমভাবে পারিবারিক ঝামেলা বিবাদের মধ্যে জড়িয়ে পড়ছেন, আপনার সঙ্গে বাড়িতে যতক্ষণ থাকছেন ভালো লাগছে না, সব কাজে বাধা, সবার সাথে অশান্তি, সব সময় একটা খিটখিট একটা ভাব একটা চলে আসা, এইগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। পরি যদি চালান করা হয়, আবার পরির ক্ষেত্রে সিমটমস বা বৈশিষ্ট্য একটু আলাদা, বারবার করে মানুষ হাত ধোবে, স্নান করবে, বারবার মাথা ধোবে, বারবার করে চুল আঁচড়াবে, গায়ে পারফিউম বা সুগন্ধি দ্রব্য স্প্রে করবে, ভালো ভালো ধূপ ঘরে জ্বেলে রাখা, ভালো ভালো বিভিন্ন রঙিন আলো জ্বালিয়ে রাখা, নানান রকম এইসব সম্ভাবনাগুলো তার মধ্যে প্রকাশ পায়। এগুলো একা থাকা, ঘরের মধ্যে নিজেকে একা বন্ধ করে নেওয়া, সবার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দেওয়া, একা একা নিজের মন মর্জি মতন চলা, মানুষের সঙ্গে যোগ সম্পর্ক না রাখা, দাঁত না মাজা, নোংরা থাকা, নানানভাবে প্রেত চালান করলে পরিচালনের ক্ষেত্রে যেমন আগের সিমটমসগুলো বললাম, এই দাঁত না মাজা, খাওয়া দাওয়া ঠিক মতন না করা, হুম প্রতিনিয়ত একা একা হাসা, কথা বলা, এগুলো কিন্তু জিন চালানের নামান্তর। আবার আর ব্যক্তিগতভাবে ব্যক্তি বিশেষে যদি ফিজিক্যালি যদি চালানগুলো করা হয় সেক্ষেত্রে ওই মানুষের মধ্যে শারীরিক পরিবর্তন দেখা যায়।
প্রবল পরিমাণে অসুস্থ হয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, খাদ্যাভ্যাসের পরিবর্তন, আমিষ খাবারের প্রতি বেশি ঝোঁক, হুম চোখ ভেতরে ঢুকে যাওয়া, লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, বা হঠাৎ করে ও আপনার শরীরের মধ্যে জ্বালা পোড়া করা, যদি বান মেরে করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গায়ের মধ্যে আপনি পিন বা ছুঁচ ফোটানোর মতন ব্যথা অনুভূত করবেন। আপনার যৌনাঙ্গ শারীরিক, সেক্ষেত্রে শারীরিক অসুবিধা তৈরি হওয়া, মলমূত্রের মাধ্যমে তেল বা তৈলাক্ত পদার্থ নির্গত হওয়া, হঠাৎ করে ঠান্ডা লাগা, হঠাৎ করে গরম লাগা, হঠাৎ হঠাৎ বাতাস গায়ের মধ্যে দিয়ে চলে যাচ্ছে এটা অনুভূত করা, প্রচুর কয়েকশো সিমটমস বা বৈশিষ্ট্য আছে, আমি বলে শেষ করতে পারবো না। এইগুলোর মধ্যে থেকে যদি এক বা একাধিক দেখা যায় তাহলে কিন্তু বুঝতে হবে ইন্ডিভিজুয়ালি, মানে ব্যক্তি বিশেষে আপনার ছবি, নাম বা ব্যবহৃত দ্রব্য যে কোনো কিছুর ওপর দিয়েই কিন্তু এইসব প্রেত পিশাচ জিন পরিচালন করা যায়। যদি ভুল বকে, গলার আওয়াজ খুব ভারী হয়ে যায় এবং নানান রকমভাবে মানুষকে জ্ঞানমূলক প্রবচন দিতে থাকে এই সময়, তখন কিন্তু ব্রহ্মদৈত্য ধরা হয়েছে বা ব্রহ্মদৈত্য চালান হয়েছেও বলা হয়। আবার বাড়িতে অনেক সময় দেবদেবী চালান করা হয়, এটাও কিন্তু একটা বড় সমস্যা। সবসময় যে প্রেত পিশাচ ভূত খারাপ জিনিস চালান বা প্রয়োগ করা হয় তা না, বাড়িতে অনেক সময় দেবদেবীও আমরা দেখেছি চালান করা হয়। দেবদেবী চালান বলতে ধরুন শ্মশানে গিয়ে আপনার বাড়ির মাটি, গাছের ফুল বা দ্রব্য, আপনার ছবি বা নাম, গোত্র এগুলো দিয়ে শ্মশানে গিয়ে হয়তো কিছু ভোগ দিয়ে প্রদীপ জেলে পুজো পাঠ করে দিয়ে এলো কোনো তান্ত্রিক বা কোনো ব্যক্তি যেই কাজগুলো জানে, এবং সেখান থেকে হয়তো শ্মশানকালী আপনার বাড়িতে চালান করে দিল, মশান ঠাকুর চালান করে দিল, যমদেব চালান করে দিল, মা মনসা চালান করে দিল, বা হয়তো কালভৈরব চালান করে দিল। নানান দেবতা আছে, এদের চালান করে দেওয়া হয়। অনেক সময় আমরা দেখেছি এসব চালান করলে দেখবেন হয়তো মা মনসা চালান করলে রাতের বেলা ঘুমের মধ্যে আপনি নাগ দেখতে পাবেন, নাগ নাগিনী, ভয়ঙ্কর সেসব নাগ নাগিনী চারপাশে ঘিরে রেখেছে, আপনাকে আক্রমণ করতে আসছে, কামড়াতে আসছে, এই ধরনের স্বপ্ন দেখবেন। অনেক সময় ভয়ঙ্কর উগ্র দেবদেবীর স্বপ্ন আমরা দেখব ঘুমের মধ্যে, এবং তারা স্বাভাবিকভাবে ঠাকুরের স্বপ্ন দেখা আলাদা, কিন্তু এই স্বপ্নগুলো মূলত খুব আলাদাই হয়। আপনি দেখবেন, দেখে ভয় পাবেন, কেঁপে উঠবেন, রাতে ঘুমের মধ্যে ভয় পেয়ে উঠবেন, অথবা আপনি অনুভব করবেন যে আপনার পাশে কেউ ছিল, কেউ বেরিয়ে গেল, আপনার সামনে দিয়ে কেউ চলে গেল, কারো একটা উপস্থিতি সবসময় আপনি অনুভব করবেন, এগুলোও কিন্তু হয়। তাই বাড়িতে যেমন ভূত প্রেত পিশাচ চালান হয়, ঠিক সেই রকম কিন্তু এই সমস্ত দেবদেবী চালানেও ক্ষতিগুলি কিন্তু করা যায়। এবার প্রশ্ন হচ্ছে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনি কি করবেন? দেখুন, একটা কথা সবসময় বুঝে রাখবেন, যদি আপনার ওপর কোনো টুকটাক ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কোনো ভূত প্রেত পিশাচ চালান, কিছু খাইয়ে দেওয়া বা কোনোভাবে এই ধরনের ক্ষতি শত্রু করে থাকে, প্রথমে আপনাকে কিন্তু একটা প্রতিকার করতে হবে। বারবার করে আপনি কাটাচ্ছেন, বারবার হচ্ছে, বারবার কাটাচ্ছেন, বারবার এই সমস্যা হচ্ছে, এটা হতে পারে না। এর তো একটা পার্মানেন্ট বা স্থায়ী সমস্যার সমাধান লাগবে। সেই পার্মানেন্ট বা স্থায়ী সমস্যার সমাধান আপনাকে প্রথমে করতে হবে এবং তার জন্য আপনাকে কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে, যোগাযোগ করে তার সঙ্গে আপনার সমস্যা নিয়ে আলোচনা করে এর প্রচুর পার্মানেন্ট সলিউশন আছে, সেটা আপনাকে করিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনার ঘরের মধ্যে এই জাতীয় কিছু বাড়ির বাইরে কেউ ফেলে গেছে, অনেক সময় আমরা দেখি কি দেওয়ালে নানান রকম সিঁদুরের দাগ, ছোপ, পেরেক পুঁতে গেছে, বাড়িতে পায়রা চালান করে দিয়েছে, বাড়িতে কোনোভাবে করে কোনো আঁক কেটে গেছে, মাটিতে হয়তো আঁকিবুকি কাটা, দেওয়ালের গায়ে বিভিন্ন সংখ্যা লেখা, আঁকিবুকি লেখা, এগুলোর মাধ্যমে ক্ষতি হয়, অনেক কিছুর মাধ্যমে হতে পারে। এসব যদি দেখেন, প্রথমে দেখুন অনেক সময় কি হয়, শ্মশানের ছাই, হোম যজ্ঞ করে সেই ছাই, আহুতি, এগুলো দিয়ে মানুষের ক্ষতি করা হয়। তো এগুলো দিয়ে যদি ক্ষতি করা হয়, আপনি কি সেই জিনিসটাকে যেটা আপনার বাড়িতে ফেলে গেছে বা রেখেছে ওটাকে আগুনে পুড়িয়ে আপনি কি তার শক্তিটাকে নষ্ট করতে পারবেন? পারবেন না। অথবা ধরুন কোনো জিনিস যেটা নোংরা জিনিস দিয়ে কাজ করেছে, অনেক এমন মানুষ আছে যারা নোংরা জিনিস গায়ে পড়ে, নোংরা জিনিস খায় এবং যার মাধ্যমে সেই ব্যক্তি নোংরা অশুভ শক্তির ক্ষমতাধারী হয়ে ওঠে এবং এই অশুভ শক্তি বা ক্ষমতাগুলোকে নিজের মধ্যে নিয়ে তার দ্বারা অন্যের ক্ষতি করে। তো এইরকম যদি নোংরা জিনিস দিয়ে কাজ করা হয়ে থাকে, তাহলে কি আপনি তার উপর প্রস্রাব করে বা সেটাকে নর্দমায় ফেলে দিয়ে আপনি কি তার থেকে বাঁচতে পারবেন? পারবেন না, কারণ ওটা তো নোংরা জিনিস দিয়েই আপনার উপর চালান বা প্রয়োগটা করা হয়েছে। তাহলে আপনি সেই জিনিসটাকে চোখের সামনে পেয়েও তাকে তার উপর প্রস্রাব করে, তার উপর মলত্যাগ মূত্রত্যাগ করে সেটাকে নোংরা নর্দমার দিকে ঠেলে ফেলে দিয়ে, ঝাঁট দিয়ে ফেলে আপনি কি করবেন? কিছুই পাবেন না, সমস্যা আপনার সেই জায়গাতেই থেকে যাবে। তো এসব ক্ষেত্রে আমি তার জন্য বলবো, যে করছে সে কিন্তু নিজে করছে না, সে কোনো তান্ত্রিক বা কোনো ওঝা পীর ফকির কাউকে দিয়ে কিন্তু করাচ্ছে। তাই প্রথমত আপনি এর পার্মানেন্ট সলিউশন আছে যেটা আপনি বাড়িতে বসে পারবেন না করতে, এর জন্য বিশেষ প্রতিকার, বিশেষ যাগযজ্ঞ, পুজো পাঠ সব আছে। আপনি কোনো তান্ত্রিকের সাথে যোগাযোগ করে প্রথমে এর পার্মানেন্ট সলিউশন করে নিন। তবে আমি দুটো পদ্ধতি বলি। এক, যদি বাড়িতে এই জাতীয় কিছু আপনি কখনো দেখেন তাহলে একটা কাজ করবেন, আপনি বাসি মুখে বাসি কাপড়ে ঝাঁটা দিয়ে, একটা শলার ঝাঁটা দিয়ে ওই জিনিসটাকে ঝাঁট দেবেন, ঝাঁট দিয়ে নর্দমার কাছে নিয়ে যাবেন, একটু গঙ্গা জল ওই জিনিসটার উপর ছিটিয়ে দেবেন, দেওয়ার পর সেটাকে আগুনে পুড়িয়ে ছাইগুলো ঝাঁট দিয়ে ওই নর্দমার দিকে ফেলে দেবেন এবং ওই ঝাঁটাটা যেটা থাকবে সেই ঝাঁটাটাকেও হয় আগুনে পুড়িয়ে দেবেন, অথবা ওই ঝাঁটাটার উপর গঙ্গা জল ছিটিয়ে বাড়িতে এনে আপনি বাইরে উঠোনে দাঁড়িয়ে জামা কাপড় ছেড়ে স্নান করে একদম গায়ে গঙ্গা জল দিয়ে এবং ঝাঁটাটাকেও ধুয়ে গঙ্গা জল দিয়ে জামা কাপড় সেখানেই ধুয়ে পরিষ্কার করে পুরো বাড়িতে আপনি গঙ্গা জল ছিটিয়ে ধূপ দ্বীপ দিয়ে ঠাকুরকে ডেকে তারপরে আপনি অন্য কাজকর্ম করুন। এটা করতে পারেন, তবে এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না, একটা মূলত কিছু সময়ের জন্য আপনি মোটামুটি বেঁচে যাবেন এতটুকু। আরেকটা হচ্ছে যদি ইন্ডিভিজুয়ালি বা নির্দিষ্টভাবে আপনার ওপর বা বাড়িতে কিছু করা হয়ে থাকে কিন্তু আপনার সামনে কিছু পড়ছে না চোখে, এক্ষেত্রে আপনি বাড়িতে গৃহে উত্তর দিকের দেওয়ালে একটি পঞ্চমুখী বজরংবলীর ছবি লাগাতে পারেন এবং একটি নৃসিংহ দেবতার ছবি লাগাতে পারেন। প্রতিদিন রাত্রি নটার পর বাড়িতে হনুমান চালিসা আপনি চালিয়ে দিতে পারেন, যে জোরে জোরে বাজছে সবাই শুনছে আপনি শুনছেন, অথবা প্রতিদিন রাত নটার পর আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, বজরং বান পাঠ করতে পারেন এবং নৃসিংহদেবের একটি মন্ত্র প্রথমে আপনি বিনিয়োগটি বলবেন, যেটি হচ্ছে অদ্য নৃসিংহ মন্ত্রস্য ব্রহ্মা ঋষি অনুষ্টুপ ছন্দ সুরাসুর নমস্কৃত নৃসিংহ দেবতা শত্রু বিনাশকম জপে বিনিয়োগ একবার বলে, তারপরে আপনি নৃসিংহদেবের যে মন্ত্রটি রয়েছে ওম উগ্রবীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম, এই মন্ত্রটি আপনি একশো আট বার জপ করতে পারেন। অথবা আপনি নৃসিংহ স্তব কবচ, এখন ইউটিউব ইন্টারনেটেও এগুলো অ্যাভেলেবেল, সেটাকে আপনি যদি নিজে কোনো বই থেকে না পড়তে পারেন এগুলোকে রাত্রেবেলা নটার পর ঘরে চালিয়ে দিতে পারেন, এটাও করতে পারেন। প্রতিদিন বাড়িতে কর্পূর দিয়ে ধূপ দ্বীপ দেবেন এবং এইভাবে করে আপনি মোটামুটি চালিয়ে যান। এবং কোনো প্রতিষ্ঠিত শক্তিপীঠ মন্দির বা যেখানে মায়ের পুজো হয়, আরাধনা হয়, আদ্যাশক্তির পুজো হয় এবং যেখানে বলিদান চালু আছে, বলিদান বলতে ফল বলি বা এই সব না, যেখানে ছাগ বলি বা পাঁঠা বলির চল এখনো আছে, সেখান থেকে ওই বলির খাঁড়া শনি বা মঙ্গলবার দিন খাঁড়া ধোয়া জল আপনি বাড়িতে নিয়ে আসবেন এবং সেটাকে প্রতিদিন আপনি স্নান করে একটু একটু করে নিজে খাবেন, এক ফোঁটা দু ফোঁটা হলেও, এবং মাথার উপর বুকে একটু লাগাবেন এবং ঘরের চৌকাঠে একটুখানি আপনি ছিটিয়ে দেবেন। এটা সাথে কোনো জল মেশাবেন না, ওই জলটাকেই দিয়ে আপনাকে করতে হবে যদি কারোর ওপর ইন্ডিভিজুয়ালি প্রয়োগ হয়। এই যে উপায় উপাচারগুলি বলছি এগুলো কিন্তু সবই প্রায় মোটামুটি একটা একটা নির্দিষ্ট কিছু সময়ের জন্য আপনাকে রিলিফ দেবে, কিন্তু পার্মানেন্ট বা স্থায়ী সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে নিশ্চিতভাবে আপনাকে কারোর সঙ্গে যোগাযোগ করে এগুলো কাটিয়ে বা খণ্ডন করে নিতে হবে। এবং শুধু তাই নয়, যে শত্রু এই ক্ষতি করছে তাকে আইডেন্টিফাই করতে হবে, তাকে বার করতে হবে এবং তার করা ক্ষতিগুলি যাতে তার দিকেই বিপরীতে ঘুরে যায় সেই ব্যবস্থা করতে হবে। যা ক্ষতি সব কাটাতে হবে, আগামী দিনে যাতে সেই ক্ষতি আর না করতে পারে তার পার্মানেন্ট ব্যবস্থা করতে হবে এবং তার ক্ষতি তার দিকেই ঘুরিয়ে দিয়ে তাকে শাস্তি দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। তার জন্য আপনি নিজে পারবেন না, কাউকে দিয়ে করিয়ে নেবেন। এক্ষেত্রে যারা আমার সঙ্গে এই ধরনের সমস্যা নিয়ে যোগাযোগ করতে চাইছেন অথবা জ্যোতিষ বা তন্ত্রের যে কোনো সমস্যার সমাধানে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, নিচে ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে, ওই ফোন নাম্বারটিতে বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে যে কোনো দিন ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোনের মাধ্যমে অথবা ডাইরেক্ট আপনি ফোন করবেন, করে অ্যাপয়েন্টমেন্টের যা ব্যবস্থা আছে সেটার মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট করে অনলাইন অফলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এই সমস্ত সমস্যা বা অন্য যে কোনো জ্যোতিষ তন্ত্র বা জীবনের যে কোনো প্রকার সমস্যার সমাধানের জন্য আপনারা প্রতিকার সংগ্রহ করতে পারেন। আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন, বিচার করতে পারেন, সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আজকে আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকুন। জয় মা।